এবছর গুরু পূর্ণিমা কবে? 20 তারিখ না 21 তারিখ পালিত হবে গুরু পূর্ণিমা? কি এই গুরু পূর্ণিমা? গুরু পূর্ণিমার গুরুত্বই বা কী? এই সবই বলবো আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই আমাদের আজকের মূল বিষয়ে। গুরু পূর্ণিমা হল একটি ঐতিহ্য যা সমস্ত আধ্যাত্মিক এবং একাডেমিক গুরুদের জন্য উৎসর্গীকৃত, যারা কর্মযোগের উপর ভিত্তি করে বিকশিত বা আলোকিত মানুষ তৈরির মাধ্যমে তাদের জ্ঞান দান করেন। এটি ভারত, নেপাল এবং ভুটানের হিন্দু, জৈন ও বৌদ্ধ ধর্মাবলম্বীরা একটি উৎসব হিসাবে পালন করে। এই উৎসব ঐতিহ্যগতভাবে একজনের নির্বাচিত আধ্যাত্মিক শিক্ষক বা নেতাদের সম্মান করার জন্য পালন করা হয়। এটি হিন্দু পঞ্জিকার আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে পালন করা হয়। পরমেশ্বর শিবের দক্ষিণামূর্তি রূপকে গুরুমূর্তি বলা হয়। সপ্তঋষি ও ব্রহ্মা বিষ্ণুসহ সমস্ত দেবতারা এই মাসের পূর্ণিমা তিথিতে মহাদেবের কাছে পরম জ্ঞান লাভ করেন। শিবকে আদিগুরু মানা হয়, তাই এটি গুরু পূর্ণিমা বলেই বিখ্যাত। এটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, কারণ এটি ঋষি ব্যাসদেবের জন্মদিন চিহ্নিত করে, যিনি মহাভারত রচনা করেছিলেন এবং বেদ সংকলন করেছিলেন। মহাত্মা গান্ধী তার আধ্যাত্মিক গুরু শ্রীমৎ রাজচন্দ্রের প্রতি শ্রদ্ধা জানিয়ে উৎসবটিকে পুনরুজ্জীবিত করেছিলেন। গুরু শব্দটি গু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা গঠিত। গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞতা এবং রু শব্দের অর্থ যা অন্ধকারকে দূরীভূত করে। অর্থাৎ গুরু শব্দটি দ্বারা এমন ব্যক্তিকে নির্দেশ করা হয় যিনি অন্ধকার দূরীভূত করেন। এবছর পূর্ণিমা তিথি 20শে জুলাই 2024 শনিবার বিকেল 5টা 59 থেকে শুরু হবে, যা পরের দিন 21শে জুলাই বিকাল 3টে 46 মিনিটে শেষ হবে। উদয়তিথি বৈধ হওয়ায় আষাঢ় পূর্ণিমা বা গুরু পূর্ণিমা 21শে জুলাই পালন করা হবে। হিন্দু সনাতন ধর্মের সম্প্রদায় শৈব মতে এই তিথিতে শিব দক্ষিণামূর্তি রূপ ধারণ করে ব্রহ্মার চারজন মানসপুত্রকে বেদের গুহ্য পরম জ্ঞান প্রদান করেছিলেন। দক্ষিণামূর্তি সকলের আদিগুরু, তাই শৈব বিশ্বাস অনুযায়ী এই তিথিটি দেবাদিদেব শিবের প্রতি সমর্পিত। এছাড়া এই দিন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। এই জন্য এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। বেদব্যাস তার সময়ে বিদ্যমান সমস্ত বৈদিক স্তোত্র একত্রিত করে তাদের বৈশিষ্ট্য ও আচার অনুষ্ঠানে ব্যবহারের উপর ভিত্তি করে চার ভাগে বিভক্ত করে বৈদিক অধ্যয়নের জন্য ইয়মান সেবা করেছিলেন। তারপর তিনি তাদের চারজন প্রধান শিষ্য পাইলা, বৈশম্পায়ন, জৈমিনী এবং সুমন্তকে শিক্ষা দেন। এই বিভাজন এবং সম্পাদনাই তাকে সম্মানিত করেছিল ব্যাস। তিনি পবিত্র বেদকে ঋক, সাম, যজু এবং অথর্ব নামে চারটি ভাগে বিভক্ত করেছিলেন। গুরু পূর্ণিমা পুজোর নিয়ম সেভাবে আলাদা করে কোনো নিয়ম নেই। তবে ভগবানকে নানা নিরামিষ ভোগ যেমন লুচি সুজি, খিচুড়ি, তরকারি ভাজা, পায়েস, ক্ষীর, নানা রকমের মিষ্টি ইত্যাদি দিতে পারেন। আর দই, গঙ্গাজল, মধু ও শুকনো ফল ফলাদি সহযোগে চরণামৃত তৈরি করে অর্পণ করা যেতে পারে। পূর্ণিমা চলাকালীন নিরামিষ খাবার খেয়ে শুদ্ধ থাকা উচিত। অনেকে আবার এদিন বাড়িতে সত্যনারায়ণের সিন্নিও দেন। যে কোনো শুভ কাজের জন্য এই দিনটি অত্যন্ত শুভ দিন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।